মামুনুল হকের মামলা দিয়ে মামুনুল হককে আমাদের জাতীয় আন্তর্জাতিক নেতা হিসাবে এই জাতির সামনে পেশ করা হয়েছে। দেশের নেতা বেচা কিনা হয়, মামুন আমার সামনে এখন নাই। আমি আহ্বান করতে চাই মামুনুল হককে এমন নেতা হিসাবে যে আপোষহীন নেতা হিসাবে মামুনকে দেখতে চাই। মামুনের মাধ্যমে হকের বিরুদ্ধে যে মিথ্যা মামলা সাজানো হয়েছিল, মামুনুল হকের নিয়ে যে নাটক হয়েছে, মামুনুল হকের মামলা সরকার কেন এই মিথ্যা যে মামলা, এটা মামলার ব্যাপারে আর কেউ বিশ্বাস করুক না করুক, সরকার বাদী, এমনকি দেশের শয়তানও বিশ্বাস করে না। আমি মনে করি মামুনুল হকের মামলা দিয়ে মামুনুল হককে আমাদের জাতীয় আন্তর্জাতিক নেতা হিসাবে এই জাতির সামনে পেশ করা হয়েছে। দেশের নেতা বেচা কিনা হয়, মামুন আমার সামনে এখন নাই। আমি আহ্বান করতে চাই মামুনুল হককে এমন নেতা হিসাবে যে আপোষহীন নেতা হিসাবে মামুনকে দেখতে চাই। মামুনের মাধ্যমে শাপলা চত্বরে যে গণহত্যা হয়েছে তার বিচার এই দেশের মাটিতে আমি কামনা করি। এই দেশে যদি বঙ্গবন্ধু হত্যার বিচার হতে পারে, নানান অজুহাতে বিচার হতে পারে, তাইলে শাপলা চত্বরের বিচার আরম্ভ হচ্ছে না কেন? হেফাজতের কেন্দ্রীয় নেতাদের কাছে জবাব চায়। আপনারা জানেন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে যে চিনিমিনি খেলা হচ্ছে, এই অবস্থায় এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের জন্য সরকারের প্রতি চাপ দেওয়া ছাড়া, পরিবর্তন করা ছাড়া আমাদের সামনে আর কোনো রাস্তা খোলা নেই। এই দেশের তাওহিদি জনতার আলেম ওলামা একরামের সম্মিলিত সংগঠন হেফাজত ইসলাম হেফাজত শিক্ষা ব্যবস্থা চালু করার। আমার বন্ধুগণ, হেফাজত ইসলামের নেতা মামুনুল হক, মামুন।
হেফাজতে ইসলাম আন্দোলনের ডাক দিয়েছেন, আজকে আলোচনা সভা করছেন, আগামী দিনে এমন কর্মসূচি মাঠে দিবে যেই কর্মসূচির মাধ্যমে পাঠ্যপুস্তক যারা প্রণয়ন করছেন তারাও এদেশে থাকতে পারবে না, যারা বাস্তবায়ন করেন তারাও থাকতে পারবে না। হেফাজতে ইসলামের দুই হাজার তেরো সালের অনেক মামলা নিয়ে নতুনভাবে ষড়যন্ত্র শুরু হয়েছে। নারায়ণগঞ্জের একাধিক মামলার চার্জশিট দেওয়া হয়েছে। আমরা প্রশাসনের কাছে স্পষ্ট জানিয়ে দিতে চাই, দুই হাজার তেরো সালে হেফাজতের হাজার হাজার ভাইয়েরা রক্ত দিয়েছে। শাপলা চত্বরে আমরা রক্ত দিয়েছি, নারায়ণগঞ্জে রক্ত দিয়েছি, চট্টগ্রামে রক্ত দিয়েছি। মামলা দিয়ে যদি আবার চক্রান্ত করা হয়, প্রয়োজনে দেশকে অচল করে দেওয়া হবে, কোন চক্রান্ত সফল হতে দেওয়া হবে না। মাওলানা মামুনুল হক সাহেব মুক্তি লাভ করেছেন। এখানে মুফতি সাহাবত সাহেব আছেন, মুফতি মনির হোসেন কাসেমি আছেন, আতাউল্লাহ আমিন সাহেব আছেন, সকলেই নাকি মাওলানা মামুনুল হক সাহেব সহ আমরা পল্টন, মতিঝিল, রমনা, শাহবাগ, নারায়ণগঞ্জ, সোনারগাঁ, হাটহাজারী সহ বিভিন্ন থানায় লাঠি সোটা নিয়ে ভাঙচুর করেছি, আমরা পুলিশ মার্ডার করেছি। এই কথা তো সরকারি দলের লোকজন নয়, প্রশাসনের লোকজন নয়, কোনো পাগলও বিশ্বাস করবে না। তাহলে বোঝা গেল যারা মামলা করেছে তারা সাধারণ পাগল নয়, এদেরকে পাবনা নয় দেশ ছাড়া করতে হবে। হেফাজতে ইসলাম আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরের নেতৃত্বে সকল বাতিলের মোকাবেলা করার জন্য মাঠে নেমেছে। আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, কর্মসূচি ঘোষণা করলে এতে জান মাল কোরবান করে মাঠে নামতে কারা কারা প্রস্তুত? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন কারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন হেফাজত ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির।